আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়েকদিন যাবৎ মানে ফেসবুকে দেখতেছি যে দারাজে অফার অফার অনেক কিছু আর ফ্রি ডেলিভারি। তো সব কিছু মিলে আমি এই নিয়ে তিনবার অর্ডার করলাম গুরু দুধ, ভিম লিকুইড আজকে, আর ভিম লিকুইড, গুরু দুধ আর বিস্কিট। এর আগেও আমি হরলিক্স, তারপরে প্যাম্পাস আর অনেক কিছু নিয়ে এসেছি, সবজি কাটার মেশিন, কিন্তু কোনো কিছুই পাই নাই। যাই হোক, সেটা একটা ভাগ্যের ব্যাপার। আর এরকম কোনো অফারই নেই। আসলে যখন দেখলাম, আমার মেয়েকে বললাম, তখন বলল যে এরকম কোনো অফারই নেই। তো এইভাবেই বাসায় ডেলিভারি দিয়ে গেছে, কিন্তু টাকা ঠিকই নিয়েছে, কিন্তু বারবার বলতেছে ফ্রি। তো যাই হোক, আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে ফেললাম। আর দোকানে যাওয়া লাগলো না এই আর কি, তো লসও নাই লাভও নাই। যাই হোক, দোকানে আর কষ্ট করে যেতে হয় নাই, এই এখান থেকে দারাজ থেকে নিয়ে এসেছে। তো অনেক কিছুই নিয়ে এসেছি দারাজ থেকে, কিন্তু কোনো কিছুই পাই নাই পুরস্কার হিসেবে। আসলে লটারির মাধ্যমে সম্ভবত বলেছিল, কিন্তু সেটা কোনো কিছুই না। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলে যা আমরা ফেসবুকে দেখি তা সবসময় সত্যি হয় না। তো যাই হোক, প্রায় সময় আমরা এমনিতেই দারাজ থেকে অর্ডার করি অনেক কিছুই। তো দুধটা একটু ঢেলে নিলাম, আর এই দুধটা দিয়ে আমার চা খেতে খুব ভালো লাগে। আর আমার ছোটো মেয়ে এটাতে হরলিক্স খেতে খুব পছন্দ করে, তাই এই দুধটা এমনিতেই আনতে হয় দোকান থেকে, যেহেতু কেউ নাই তাই অর্ডার করে নিয়ে আসলাম, একটু উপকার হলো। আর এই হরলিক্সটা আমি দুই দিন আগে অর্ডার করে নিয়ে এসেছিলাম। তো এই যে দুধ জাল দিয়ে একদম হরলিক্স বানিয়ে ফেলছি ছোটো মেয়ে আর ওর বাবার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবারই। আর দুই দিন যাবৎ ভিডিও দিতে পারি না একটু সমস্যার কারণে, আসলে একটু ঝামেলায় আছি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখনকার মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে।